Hello everyone, good morning. আজকে হচ্ছে day three of thirty days weight loss journey. তো ডে থ্রি আর ফোরটা আমি একসাথেই করেছি আজকে। তো প্রথমে ওয়েটটা চেক করে নিলাম, ওয়েট দেখাচ্ছে সাতাত্তর কেজি তিনশো, মানে এক কেজি দুশো গ্রাম মতো কমেছে। তো প্রথমে আমি সকালের গরম জল খেয়ে নিলাম রোজকার মতো। তারপরে মা বানিয়ে দিয়েছিলো ওটস আর একটা ডিমের অমলেট, তো সেটা খুবই টেস্টি হয়েছিল, মা আমার চেয়েও ভালো বানিয়েছিল। তারপরে লাঞ্চে আমি ভাত, ডাল, পাটের শাক আর একটা মিক্স সবজি খেয়েছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো খুবই মেঘাচ্ছন্ন হয়ে আছে। আর আমি হাঁটতে গেছিলাম, তো সামনেই একটা দেখছি বেড়াল, তো এখানে অনেকগুলো বাচ্চা দিয়েছে ছোট ছোট, তো তার জন্য ওদেরকে দেখে খুব ভালো লাগলো, তো ভিডিওটা করে নিলাম। আর রাস্তায় হাঁটতে গিয়ে আমাদের এই মন্দিরটা পড়ে, যেখানে আমি মাঝে গিয়ে মাঝে মধ্যে গিয়ে বসি, তো খুবই ভালো লাগে। এখানে এটা হচ্ছে কালী মন্দির। তারপরে আজকে আমি আর সন্ধ্যাবেলায় কিছু খাইনি, তো আমি একদম ডিনার করে নিয়েছিলাম রাত্রে। তো একটু আমি ঘুগনি বানিয়েছিলাম, যেটা অল্প তেল দিয়ে, তারপর শসা দিয়ে আমি খেয়েছিলাম। তো আজকে হচ্ছে day four of thirty days weight loss journey. তো সকালে ঘুম থেকে উঠে আমি রোজকার মতো গরম জল করে নিচ্ছি এখানে। আর গরম জল খাওয়ার অনেক উপকারিতাই আছে। আর তার সাথে আর একটা কারণ হচ্ছে যে আমার সকালে খালি পেটে আমি ঠান্ডা জল বা এমনি নর্মাল জল খেতে একটু অসুবিধা হয়, গা গোলায়, তো তার জন্য হালকা একটু গরম করে নিই। আমি যখন এমনি নর্মাল জলও খাই, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি তখন একটু জলটা খেতে আমার বেশি যদি খেয়ে নিই তাহলে একটু প্রবলেম হয়। আর গরম জল আমি যতটা ইচ্ছে খেতে পারি, অসুবিধা হয় না। তো গরম জলটা খেয়ে নিলাম, আর সেটা স্কিনের পক্ষেও ভালো। আমার যেহেতু একটু অ্যাকনিস প্রোন স্কিন, তার জন্য গরম জলটা খাওয়া খুবই ভালো, আর গাট হেলথের জন্যও খুবই ভালো। আর তারপরে আমি এখন এক্সারসাইজ করছি। আর প্রথমে একটু স্ট্রেচ করে নিলাম। তো স্ট্রেচিংটা খুবই দরকার এক্সারসাইজ শুরু করার আগে একটু স্ট্রেচিংটা, মনে হলেও যে স্ট্রেচিং করা কি দরকার, কিন্তু স্ট্রেচিং করার ফলে আমাদের যে এক্সারসাইজ করতে সুবিধা হয়, হাত পায়ে যেখানে সেখানে লেগে যায় না। তো তার জন্য আমি হালকা একটু স্ট্রেচিং করে নিলাম। আর তারপরে এখানে আমি সিট আপ করছি আর জাম্পিং জ্যাক্স, এই দুটোই মোটামুটি আমি এখন করছি, আর পুশ আপ করছি। আর আজকে আমি ভেবেছি যে দেখা যাক কতটা কতগুলো পারি করতে। তো আমি চেষ্টা করছি পাঁচ মিনিট করে সময় বাড়ানোর, যাতে করে আমি আর একটু বেশি করতে পারি। তো দেখছি আমি যে দু চার দিন করার ফলে আমার কিন্তু অনেকটাই মানে এসেছে মধ্যে, যতটা আমি আগে হেঁপে যাচ্ছিলাম সেখান থেকে আমি অনেকটাই এখন ভালো করতে পারছি। আর আমার একটু সমস্যা হচ্ছিল যে আমার পায়ে লাগছিল, তো সেইগুলো একটু কমেছে। আমার কোমরেও ব্যথা করছিলো একটু, যেহেতু অনেকটা ওয়েট হয়ে গেছিলো, তো সেইগুলোর মধ্যে আমি একটু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি। আর আমি চেষ্টা করছি যে আস্তে আস্তে জিনিসটাকে স্টেবল করতে, একবারে হুট করে আমি বেশি কিছু করতে চাইছি না। তো তারপরে আমি মেডিটেশন করে নিচ্ছি। তো মেডিটেশনটা মাইন্ডকে রিল্যাক্স করতে সাহায্য করে, তো তার জন্য। আর তারপরে আমি আজকে খাচ্ছি ওটস। আজকে ওটসে সেরকম কিছু না, জাস্ট নর্মাল বানিয়ে নিয়েছিলাম আমি, তো সেটা আমার রেকর্ড করা হয়নি। তো তারপরে আমি স্যালাড কাটতে ভুলে গেছিলাম, তো আমি স্যালাডটা কেটে নিলাম। তারপর স্যালাডের সাথেই খাচ্ছি। যেহেতু শসা বা কোনো যে কোনো গাজর সব কিছুতেই একটা ফাইবার থাকে, তো আমাদের ফাইবারটা আমাদের খুবই দরকার শরীরের পক্ষে, গাট হেলথের পক্ষে, ডাইজেস্টিভ সিস্টেমের জন্য। তো তার জন্য আমি এখন চেষ্টা করছি যে সব কিছুতেই যেন ফাইবারটা ইনটেক করার। তারপর কিছুক্ষণ পরে আমি খেয়েছিলাম এক বাটি টক দই। দইয়ে যেহেতু গুড ব্যাকটেরিয়া থাকে, তো প্রোবায়োটিক হিসাবে দইটা খুবই ভালো। তো গাট হেলথের পক্ষেও খুবই ভালো এবং স্কিনের পক্ষেও খুবই ভালো, যেটা আমি লক্ষ্য করেছি। তারপরে লাঞ্চে আজকে খেয়েছিলাম ভাত আর মাটন আর স্যালাড। তো তারপরে আমি সন্ধ্যাবেলায় আজকে খেয়েছিলাম আমি মুড়ি। তো মুড়িকে আমি ছোলা ভাজা, বাদাম ভাজা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খেয়েছিলাম। তো চানাচুরকে আমি পুরোপুরি অ্যাভয়েড করে দিয়েছি, আগে যেটা আমি খেতাম। তারপর আজকে ডিনারটা সহজ সিম্পল রেখেছিলাম, যে শুধু ভাত আর ডাল। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।